কক্সবাজার গিয়ে কিছু ট্রিক্স মাথায় রাখলে অবশ্যই আপনি অনেকগুলো স্ক্যাম থেকে বেঁচে যাবেন, আর সাথে আপনার অনেকগুলো টাকাও বেঁচে যেতে পারে, তাই নয় কি? আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাত ফ্রম জেটি সিস্টার্স ব্লগ। আজকে আবার নিয়ে আসছি নতুন একটা ব্লগ ফ্রম কক্সবাজার। তো আমরা ফ্যামিলি সবাই মিলে ট্যুরে গিয়েছি কক্সবাজারে, কিন্তু সেখানে গিয়ে এইরকম কিছু স্ক্যামের শিকার হব কখনো চিন্তা করিনি, কারণ এটা তো আমার দেশের মধ্যে, তাই নয় কি? দেশের মানুষই, দেশের বাইরে হইলে একটা কথা ছিল, বাট এটা আমার দেশের মধ্যে হয়েও দেশের মানুষই আমাদের সাথে স্ক্যাম করে ফেলছে। তো চলুন আপনাদেরকে বলি, তার আগে বলি কক্সবাজার হচ্ছে বাংলাদেশের সবথেকে বড়, বাংলাদেশের না বিশ্বের মধ্যে সবথেকে সমুদ্র সৈকত। তো যাই তো যাই হোক, অনেক প্ল্যানিংয়ের পরে আমরা ফ্যামিলি সবাই মিলেই ঘুরতে গিয়েছি। এই যে দেখেন এখানে হচ্ছে গিয়ে সি বিচটা। আসলে সমুদ্র তো অনেক বিশাল, তাকে কখনোই মাপা যায় না। তো যাই হোক, আমরা গিয়েছি সমুদ্রে, এখানে গোসল করব, প্লাস একটু পানিতে ডুববো। তো এখানে গিয়ে যেটা হলো, আমার ভাগ্নিরা আগেই পানিতে নেমে গিয়েছে। তো আমরা ছবি তুলতে এখানে যেটা হয় স্বাভাবিক, আমরা আগেও গিয়েছি, দেখতাম যে অনেকজন ফটোগ্রাফার আছে, তারা পিছনে পিছনে ঘুরে ছবি তুলে দেওয়ার জন্য। তো এরকম আমাদের পিছনে দুই তিনজন ঘোরার পরে লাস্টে একজন এসে অনেকক্ষণ ছিল, সাথে সাথেই ছিল। তো যাই হোক, ওনার সাথে কথা বলে যখন ছবি তুললাম, কমের মধ্যে তুলতে চেয়েছি, তুললাম, বাট ছবিগুলো আমরা আসলে সবাই ভেজা কাপড়ে ছিলাম, তাড়াতাড়ি হোটেলে চলে আসছি। তো ছবিগুলো তুলে যখন এসে হোটেলে দেখলাম প্রত্যেকটা ছবি সে ঝাপসা ছবি, আর যে ছবিগুলো আমরা ডিলিট করতে বলেছি সে সেই ছবিগুলোই নিজে আবার রেখে দিয়েছে। প্রায় পনেরোশো টাকা সে নিয়ে গিয়েছে আমাদের, কিন্তু একটা ছবিও ভালো হয়নি। অ্যান্ড এটা খুব বড় একটা স্ক্যাম, সবার সাথেই হয় মোটামুটি বলা যায়। আমাদের মোবাইলগুলো ছিল, কিন্তু সবার শরীর ভিজে গিয়েছে, প্লাস সবাই একটু হচ্ছে আনন্দ করছিল, মোবাইল হাতে রাখতে চায়নি, তাই ছবিটা তুললাম। তো যাই হোক, ওদের স্ক্যাম থেকে বাঁচতে হইলে অবশ্যই ছবিগুলো আগে নিজেদের মোবাইলে নিয়ে দেখে তারপর ওদের টাকা দিবেন। অ্যান্ড দুপুরবেলা আমরা লাঞ্চ করেছি খুব তাড়াহুড়ায়, অ্যান্ড এটা ছিল আমাদের ডিনার। আমরা হোটেল রুমে বসেই অর্ডার দিয়েছি অ্যান্ড সেখানে খাবারগুলোই আসছে, বাট প্রচুর খাবার অর্ডার দেওয়া হয়ে গিয়েছিল অ্যান্ড প্রত্যেকটা খাবারই মোটামুটি অনেকগুলো খাবার রয়ে গিয়েছিলো, তো সেগুলো তো আর খাওয়া পসিবল না। তো যে এটা হয়, ঘুরতে গেলে অনেক কিছু মাথায় রাখতে হয়, অনেক কিছু মাথায় থাকে না। তবে কিছু ট্রিক্স এবং কিছু কথা যদি স্ক্যাম থেকে বাঁচা যায়, আপনার ট্যুরটা অবশ্যই সুন্দর হবে। এরকম আরও কিছু কথা নিয়ে আপনাদের সামনে ভিডিওগুলো আমি শেয়ার করব। অবশ্যই সবাই একটা করে লাইক করবেন।